গাছের একটি ডাল থেকে একটি বাদুড় এক পায়ে ঝুলছে। ভালো করে পর্যবেক্ষণ করে বুঝলাম বাদুড়টি মৃত, কিন্তু তার কোলের মধ্যে তখনও জীবিত তার বাচ্চা। মৃত বাদুড়টিকে মাটিতে নামিয়ে বাচ্চাটিকে ছাড়াতে গিয়ে দেখলাম তখনও সে তার মৃত মায়ের স্তন থেকে দুধ খাওয়ার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। মৃত মায়ের কোল থেকে অবধ শিশুকে ছাড়িয়ে আনার মুহূর্ত বড়ই হৃদয় বিদারক। বাচ্চাটির চিৎকার করে কান্নার আওয়াজে ওখানে উপস্থিত সকলেরই মনটা ভীষণ খারাপ হয়ে গেল। ঠিক কি করা উচিত বুঝতে পারছিলাম না। কিছু ভেবে না পেয়ে মৃত বাদুড়টিকে ওখানেই রেখে তার বাচ্চাটিকে উদ্ধার করে বাড়িতে নিয়ে এলাম। খুব বেশি হলে দুদিন বয়স হবে এই বাচ্চাটির। চোখের দিকে তাকিয়ে কি আপনারও মায়া হচ্ছে? জানি না কখন থেকে সে অভুক্ত, তাই তাকে কিছু ওষুধ এবং দুধ খাওয়ানো হলো। আবার শোনা যায় বাদুড় থেকেই নিপা, ইবোলা সহ জলাতঙ্কের মতো ভয়ঙ্কর রোগ মানুষের মধ্যে ছড়ায়। তাহলে এই মুহূর্তে ঠিক কি করণীয় কমেন্ট করে জানাতে ভুলবেন না।